এই সাতটি দুর্বলতার কথা আপনি যদি জেনে যান তাহলে নারীরা পাগল হয়ে যাবে আপনার প্রতি। আপনি কোনো নারীর ভালোবাসার জন্য কখনোই ছটফট করবেন না। প্রতিটি নারীর মধ্যে এই সাতটি দুর্বলতা থাকে, আর যদি কোনো পুরুষ এই দুর্বলতার ব্যাপারে না জানে তাহলে সারা জীবন সে ভুল ধারণার মধ্যে থাকে। সারা জীবন কোনো না কোনো নারীকে পাওয়ার জন্য পাগল হয়ে থাকে, কিন্তু সে কখনোই পায় না। একজন পুরুষ হওয়া সত্ত্বেও আপনি একটি নারীর ব্যাপারে যা কিছুই ভাবেন তাতে মনে হয় আপনিও কোনো ভুল ধারণার শিকার। তাই আমি আপনাদের সমস্ত দুর্বলতার ব্যাপারে জানাতে চলেছি, যেগুলো জানা আপনার জন্য ততটাই জরুরি যতটা জরুরি আপনার জন্য বেঁচে থাকা। তাহলে আসুন সময় নষ্ট না করে জানা যাক ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে যেগুলি একটি নারীর মধ্যে থাকে আর যেগুলো প্রতিটি পুরুষকে জানা উচিত। প্রথম, একটি নারীর প্রথম দুর্বলতা হলো একজন নারীরও একজন পুরুষের দরকার। যে সমস্ত পুরুষদের এটা মনে হয় যে ইচ্ছা লালসা শুধুমাত্র তাদের মধ্যেই আছে কিংবা শুধু তাদেরই প্রয়োজন, তাহলে এমনটা একদমই নয়। ঈশ্বর দুটি আলাদা আলাদা লিঙ্গের মানুষ তৈরি করেছেন, তাহলে অবশ্যই এর পিছনে কোনো কারণ আছে। ব্যাস, শুধু এটুকু বুঝে নিন যে প্রত্যেকটা নারীরও পুরুষের দরকার। আমি পুরুষের কথা বলছি, কিন্তু আফসোস এই কলিযুগে পুরুষের রূপে শুধু কাপুরুষ ঘুরে বেড়াচ্ছে। এর জন্য নারীদেরও পুরুষের প্রতি ভয় হয়, আর এর জন্যই তারা সবসময় একাই থাকতে চায়, কারণ খারাপ পুরুষের চক্করে পড়ে তারা নিজের জীবনকে বরবাদ করতে চায় না। প্রত্যেকটি নারীরও পুরুষের প্রয়োজন, যে তার সম্মান করবে, যে তাকে বুঝবে, যে তাকে খেয়াল রাখবে। যদি এমন পুরুষত্ববোধ আপনার মধ্যে থাকে তাহলে কোনো নারী কখনো তাকে এড়িয়ে যাবে না, তাকে যে কোনো নারী পেতে চাইবে। দ্বিতীয় দুর্বলতা, নারীরা সৌন্দর্য দেখে না। কিন্তু একটা মজার ব্যাপার হলো এটা সম্পূর্ণই সত্যি যে নারীরা সৌন্দর্যের চেয়ে সুন্দর মনকে বেশি দেখে। মহিলারা পুরুষের মতো হয় না, তারা সুদর্শন পুরুষকে ভালোবাসতে পারে, কিন্তু যারা মন থেকে সুদর্শন হয় তাদের কখনোই ছেড়ে যায় না। কারণ নারীদের মন খুবই কোমল হয়ে থাকে, তাদের মনের মধ্যে ভাবনা জাগে। শুধুমাত্র কোনো পুরুষের মন দেখে হতে পারে, দেখতে যতই ভালো হোক না কেন, কিন্তু যদি সে মন থেকে নোংরা বা কালো হয় তাহলে কোনো অবস্থাতেই সেটা পছন্দ হয়ে উঠতে পারে না। এর জন্য নিজের চেহারাকে সৌন্দর্য করার বদলে নিজের মনকে সৌন্দর্য করে তুলতে শেখো। যদি এই মন সুন্দর থাকে তাহলে সমস্ত নারী তোমার প্রতি আকৃষ্ট হবে। তৃতীয় দুর্বলতা, নারীদের জেতা যায় না। আরও একটি ভুল ধারণা আমি আপনাদের ভাঙতে চাই যে নারীদের কখনোই জয় করা যায় না। হ্যাঁ, এটা একদমই ঠিক। যদি তুমি এটা ভাবো যে অর্থ দিয়ে, ক্ষমতা দিয়ে, বস্ত্র দিয়ে কোনো নারীর মনে নিজের প্রেম ও ভালোবাসা সৃষ্টি করে ফেলবে, তাহলে এটা কখনোই হবে না। যদি তুমি চাও যে কোনো নারী তোমাকে পছন্দ করুক, তাহলে তুমি তাকে প্রেম ও ভালোবাসা দিয়েই জিততে পারবে। যদি তোমাকে কেউ ভালোবাসে না বা ভালোবাসতে চায় না, তাহলে তুমি যতই শক্তি প্রয়োগ করো না কেন তাকে কখনোই তুমি নিজের করে তুলতে পারবেন না। চতুর্থ দুর্বলতা, ইমোশনাল বা আবেগপ্রবল হওয়া।
এদের সবচেয়ে বড় দুর্বলতা। কেউ যদি পুরুষের দুর্বলতার কথা জিজ্ঞেস করে তাহলে সত্যি বলতে হাজারটা দুর্বলতা সেকেন্ডের সামনে চলে আসবে, কিন্তু নারীর ক্ষেত্রে এটা উল্টে যায়। কিন্তু হ্যাঁ, এমনও দুর্বলতা আছে নারীর মধ্যেকার যা পুরুষ খুব ভালোভাবেই ফায়দা তোলে, আর সেটা হলো আবেগ প্রবল হওয়া। নারীরা খুব ইমোশনাল হয়ে থাকে, তাদের মন খুবই কোমল হওয়ার কারণে অনেক কাপুরুষ তাদের দুর্বলতার সুযোগ নিয়ে থাকে, তাদের সঙ্গে খারাপ কাজ করে, এরপর তাদের ফাঁসিয়ে তাদের বরবাদ করে দেয়। নারীরা সমস্ত জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু তাদের আবেগকে পারে না। সেও যদি কোনো পুরুষকে মন থেকে ভালোবাসতে শুরু করে দেয় তাহলে দুনিয়া যাই কিছু বলুক না কেন তার কিছুই যায় আসে না। তারাও পুরুষের মতো প্রেমে পাগল হতে পারে, কারণ তারা পুরুষের চেয়ে বেশি আবেগপ্রবল হয়ে থাকে। পঞ্চম দুর্বলতা, তাদের পেটের মধ্যে কোনো কথাই হজম হয় না। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় মহাভারতের সময় যখন পাণ্ডব ও কৌরবের যুদ্ধ শেষ হয়ে যায় তখন অবশেষে মাতা কুন্তিকে এই কথাটি বলেছিলেন যে কর্ণ তারই ভাই ছিলেন। এবার জ্যোতিষিষ্ঠ খুবই ক্রোধ হয়, তাই সে মাতা কুন্তিকে অভিশাপ দিয়ে বলে যে তুমি এতদিন ধরে এত বড় কথা কেন লুকিয়ে রেখেছিলে, যে আজকের পর থেকে কোনো নারী কোনো কথাকে বেশি সময় নিজের পেটে লুকিয়ে রাখতে পারবে না। আর এই কারণেই এটা নারীর খুবই বড় দুর্বলতা হয়ে উঠেছে, আর সত্যি এটা অনেক বড়ই দুর্বলতা। এই দুর্বলতার জন্য অনেকবার নিজের ক্ষতির মুখোমুখি হতে হয়, তাদের অনেক ঘর ধ্বংস হয়ে যায়। ষষ্ঠ দুর্বলতা, যুবকদের প্রতি তারাও আকৃষ্ট হয়। যেভাবে তুমি একজন পুরুষ হয়ে যুবতীদের প্রতি আকৃষ্ট অনুভব করো, ঠিক ওইভাবেই নবযুবকদের প্রতি নারীরাও আকৃষ্ট হয়। পার্থক্য শুধু একটাই থাকে যে তারা নিজের আকর্ষণকে নিয়ন্ত্রণ করতে জানে, যেখানে পুরুষ এটা নিয়ন্ত্রণ করতে পারে না, তারা বলে ফেলে। নবযুবকদের প্রতি আকৃষ্ট হওয়া এটা সমস্ত নারীদের ক্ষেত্রেই প্রযোজ্য হয়, তারা এটা বুঝতে দেয় না। কিন্তু এর অর্থ এটা একদমই নয় যে তাদের কোনো ধরনের কোনো আকর্ষণ অনুভব হয় না, তারাও আকৃষ্ট হয়। যে সমস্ত পুরুষের শরীর সুস্থ সবল, বুদ্ধি তীক্ষ্ণ, যার মনোভাব সুন্দর, এমন পুরুষের প্রতি নারীরা সঙ্গে সঙ্গে আকৃষ্ট হয়ে পড়ে। এর জন্য এই ভুল ধারণার মধ্যে একদমই কেউ থাকবেন না যে পুরুষরাই শুধু নারীদের উপর আকর্ষণ অনুভব করে। ষষ্ঠ দুর্বলতা, যে পুরুষ ইজ্জত বা সম্মান দেয় ওই নারী তাদের হয়ে যায়। প্রত্যেকটা পুরুষের মধ্যে এই প্রতিযোগিতা চলতে থাকে যে আমি কিভাবে ওই নারীর মনে জায়গা করে তুলব, এর জন্য কি আমাকে দেখতে ভালো হতে হবে নাকি অনেক বেশি টাকা রোজগার করতে হবে। কিন্তু সত্যি কথা বলতে যে পুরুষ নারীকে সম্মান দেয় সে তার হয়ে যায়। শুধুমাত্র সম্মান দেওয়া ও ভালোবাসার মাধ্যমেই আপনি কোনো নারীর মনে নিজের জায়গা করে নিতে পারেন, আর এটাই একজন নারীর সবচেয়ে বড় দুর্বলতা হয়ে থাকে। যেমন একজন ভালো মানুষ নিজের স্ত্রীর মধ্যে নিজের মায়ের ছবি দেখতে পায়, ঠিক একইভাবে নারীরাও তাদের স্বামী বা কোনো পুরুষের মধ্যে নিজের পিতার প্রতিচ্ছবিকে দেখতে চায়। যেভাবে তার পিতা তাকে খেয়াল রাখে, ভালোবাসে, তার সমস্ত চাহিদাকে পূরণ করে, ঠিক ওইভাবেই যে পুরুষ নারীকে সম্মান দিতে জানে, কোনো চিন্তাভাবনা ছাড়াই নারীরা তার দিকে আকৃষ্ট হয়ে থাকে। বন্ধুরা, নারীদের একটা জিনিস ভাববার ভুল কখনোই করবেন না। একটি নারীর নজরে যে পুরুষ সম্মান হয়ে যায় তার মাথায় রাজার মুকুট চলে আসে, আর যাকে তারা একবার ঘৃণা করতে শুরু করে দেয় তার দিকে তারা ফিরেও তাকায় না। এমনটা কখনোই ভাববেন না যে ক্ষমতা ও টাকার জোরে কোনো নারীর মন জিততে পারবেন, এই কথাটি স্বয়ং চাণক্য বলেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা এই সাতটি দুর্বলতার ব্যাপারে জানলাম, যে দুর্বলতাগুলো সমস্ত নারীর মধ্যেই থাকে। এই সমস্ত দুর্বলতা এই সমস্ত দুর্বলতাগুলোকে প্রতিটা পুরুষকেই জেনে রাখা উচিত, কিন্তু এগুলোকে ব্যবহার করার জন্য নয়। এগুলোকে জেনে নিজের পছন্দের নারীর মনের মধ্যে নিজের জায়গা করে তুলুন।
এই পৃথিবীতে ভগবানের কি আজব খেলা! একটি চালের বস্তা যে তুলতে পারে সে কিনতে পারে না, আর যে কিনতে পারে সে তুলতে পারে না। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসেব করে না, আর যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না। খুদা বলে, কাউকে কষ্ট দিয়ে নিজের খুশির জন্য আমার কাছে দোয়া করো না, কিন্তু তুমি যদি কাউকে খুশি দাও তাহলে নিজের কষ্টের চিন্তা করো না। কারোর মনে জায়গা করে নেওয়ার জন্য গিফট নয়, ভালোবাসার প্রয়োজন। যে আপনাকে সত্যিই ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না। মিষ্টি নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই হলো আসলে আপনার সঠিক বন্ধু। ইতিহাস সাক্ষী রয়েছে, আজ পর্যন্ত লবণে কখনো পোকা লাগেনি। বাধা তো কেবল জীবিত মানুষের সামনেই আসে, কারণ মৃত ব্যক্তির জন্য তো রাস্তা সবাই ছেড়ে দেয়। চিন্তা এতটা করুন যেন কাজ হয়ে যায়, এতটাও নয় যে জীবন শেষ হয়ে যায়। কারোর মনে আঘাত দেওয়ার পর আপনার মনে আঘাত আসার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনই ফিরে পাবেন। সবসময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার মধ্যে ভুল বার করার জন্য হাজারো মানুষ আছে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য হাজারো লোক আছে। লোক দেখানোর সম্পর্কের চেয়ে ভালো হলো একা থাকা, কারণ এটা আপনার শান্তি দেবে, আর এটাই সত্যি। সবসময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলেই শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছে, ছোটোবেলা কত সুন্দর ছিল, তখন খেলনাই জীবন ছিল, আর এখন জীবনটাই খেলনা হয়ে গিয়েছে। কেউ ঠিকই বলেছে, কোন বয়সে রোজগার করব আর কোন বয়স অবধি পড়াশুনো করব, এটা আপনি নয় পরিস্থিতি ঠিক করবে। কান্না করে কাউকে পাওয়া যায় না, আর কাউকে হারিয়েও ভোলা যায় না। কিছু লোকের ধৈর্যই হলো তার চুপ থাকা। যদিও এদের কাছে অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরেও এরা চুপ থাকে, কারণ এরা ওই সব লোকের সাথে ঝগড়া করতে চায় না যাদের এরা মন থেকে ভালোবাসে। সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সেটা দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হবার বড় একটি কারণ হলো একজন সঠিকভাবে বলতে পারে না আর একজন সঠিকভাবে বুঝতে পারে না। উদ্দেশ্য আপনার যতই ভালো হোক না কেন, লোক আপনাকে আপনার বাইরে দেখেই বিচার করবে, আর আপনার বাইরে যতই সুন্দর হোক না কেন, ঈশ্বর আপনাকে আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবে। কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটা প্রকৃতিরই নিয়ম। যে গাছের ফল যত বেশি মিষ্টি সেই গাছে তত বেশি পাথর ছোড়া হয়। আপন সে হয় না যে আপনার কান্না করার পরে আপনার কাছে আসে, আপন তো সে যে আপনার কান্না করতে দেবে না। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন কেউ যেন আপনার কারণে সেই কষ্ট না পায়। একশোবার ভুল করলে কেউ ছেড়ে যায় না, ছেড়ে যায় তো এক ভুল একশোবার করলে। কেউ চুপ থাকা মানে এই নয় যে সে বলতে পারে না, কেউ হাত জোড় করা মানে এই নয় যে সে হাত মুঠো করতে পারে না, কেউ শান্ত থাকা মানে এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারোর বাহ্যিক রূপ দেখে বিচার করতে এসো না, বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়।
যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, সেই মানুষটা এমনভাবে ঠকাবে জীবনে ভুলতেও পারবেন না। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যা শিক্ষা পেয়েছো তা কখনোই ভুলে যেও না। কেউ যদি তোমাকে দেখে হিংসা করে তাহলে করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দেবেন, সেই আপনাকে একদিন সবার আগে ছেড়ে চলে যাবে। পরিবারের সেই মানুষটা একদিন দোষী হয়ে যায় যে নিজের ভোগ বিলাসিতা ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি একবার কোনো ঘৃণা জন্মে যায়, সে ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। একটা কথা সবসময় মনে রেখো, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে তুমি যাতে নতুন পথ খুঁজে পাও। যাকে অতিরিক্ত ভালোবাসতে চাইবেন সেই আপনাকে একদিন অবহেলার পাত্র করবে, এটাই বাস্তব। কাউকে হারানোর ভয়টা তারাই সবচেয়ে বেশি পায় যারা সত্যিই কাউকে মন থেকে ভালোবাসে। লেখা নেই পড়া নেই সমাজের সর্দার, জ্ঞানীগুণী চুপচাপ বিচার করে চোর বাটপার, এটাই বর্তমান পরিস্থিতি। যেখান থেকে আবেগ শুরু হয় সেখান থেকে শুরু হয় জীবনের আসল মানে। দুই দিনের জন্য হাতটা ধরে রাখার ক্ষমতা সবার থাকে, সারা জীবন হাত ধরে রাখার ক্ষমতা সবার থাকে না। জীবনকে বুঝতে চাইলে পিছন ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। আমরা সত্যিই কি বোকা, তাই না? যা হবার নয়, যা পাওয়ার নয়, তাকেই নিয়েই সবচেয়ে বেশি ভাবি। সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও ভাঙবে না, আর যদি সম্পর্ক স্বার্থ নিয়ে হয় তাহলে জুটতে চাইলেও জুটবে না। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। ভালোবাসার মধ্যে নিজের সম্মানটাই বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ অনুভূতির চেয়ে সম্মানটা বেশি গুরুত্বপূর্ণ। চোখের মায়া, হাসির মায়া আর কথার মায়া, এই তিনটে থেকে একটা মায়ায় তুমি জড়িয়ে গেলে মানুষটাকে কখনোই ভুলে থাকতে পারবেন না। ভালোবেসে কাউকে বুকে জায়গা দেওয়াটা খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে বের করে মুছে ফেলা অনেক কঠিন। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়ে অনেক গুণ কষ্ট হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। যে মেয়ে তোমাকে সত্যিকারের ভালোবাসবে তার মাঝে এই দুটি লক্ষণ অবশ্যই দেখতে পাবে। সে কখনোই তোমাকে ব্যস্ততা দেখাবে না, সে সবসময় তোমার সাথে কথা বলতে চাইবে। সে কখনোই তোমার কাছে দামি দামি গিফট চাইবে না, বরং একটু সময় পেলেই সে অনেক খুশি হবে। কেউ ঠকছে শুরুতে আর কেউ ঠকছে শেষে, মানুষগুলো আজ মোটেই ভালো নেই সত্যিকারের ভালোবেসে।
সিংহ দিনে আঠেরো ঘন্টা ঘুমোয় আর গাধা দিনে আঠেরো ঘন্টা খাটে। যদি পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। তাই বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। তো আজকের এই উক্তির মধ্যে কোন কোনটি আপনার সবথেকে সেরা বলে মনে হলো কমেন্ট করে অবশ্যই জানান। অ্যান্ড আজকের এই ভিডিওটি আপনার লাইফের একটুও কাজের মনে হলে একটা লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। অ্যান্ড এরকম ইন্সপায়ারিং ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।